দেখ ভাই চালান ভাই বিয়ে 10।
কেমন লাগতেছে বলো?
আনারস না, মধু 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 খাইতেছি।
আমরা আছি এখন আনারসের রাজ্যে। এটাকে উজুলিকে আনারসের, আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন এলাকায় এসে যে আনারসের রাজধানী কোথায়, আনারসের রাজধানী এক বাক্যে সবাই বলে দিবে আনারসের রাজধানী হচ্ছে উজুলিতে। এই যে উজুলিতে আপনারা দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণ আনারসের গোডাউন। এ হচ্ছে আনারসের গোডাউন। এখান থেকে আপনারা পার্সেল নিয়ে যেতে পারবেন, প্লাস কাসুন্দি দিয়ে মেখে খেয়েও যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুই ধরনের প্রাইস পড়বে। যদি পার্সেল নেন দুটা 40 টাকা, আর যদি ই নেন মানে দুইটা 80 টাকা, আর যদি ই নেন মানে এখানে কাসুন্দি দিয়ে খান তাহলে পড়বে 90 টাকা। মানে সে যদি ওরা কেটে দেয়, কাসুন্দি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 10 টাকা গুনতে হবে। আমি যদি দেখাই, এই যে প্রচুর পরিমাণে ই সাজানো আছে, এখানে আনারস সাজানো আছে। আমাদের এখানে দুইটা অর্ডার দেওয়া আছে, এখানে কাটতেছে উনি কাসুন্দি দিয়ে। আমরা দেখে খেয়ে আপনাদেরকে টেস্টটা অবশ্যই জানাবো কেমন। আর এখানকার যে এঁটেল মাটিটা, এই মাটিটা ইয়ের জন্য খুবই মানে ভালো, আনারস ইয়ের জন্য, উৎপাদনের জন্য খুবই ভালো, এবং এখানকার আনারসটা খুবই সুস্বাদু হয়। আমাদের এলাকায় আনারস তেমন একটা হয় না, কারণ হচ্ছে আমাদের মাটিটা তেমন উপযুক্ত না আনারসের জন্য, কিন্তু এখানকার আনারসটা খুবই টেস্ট হয়, খুবই মিষ্টি হয়। আমরা খাওয়ার জন্য দুইটা আনারস অর্ডার দিছি। দুইটা আনারসের প্রাইস হচ্ছে 90 টাকা। এই যে আনারস বিশেষজ্ঞ শিশু সাকিব রে গোডাউনে পাঠাইছিলাম দুইটা আনারস আনার জন্য, ভালো দেখে।
আরে ভাই আনারস কিনে।
আসেন ভাইয়া, বসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো কেমন দিচ্ছে। হ্যাঁ, তারপর বিল দিবেন।
কেমন লাগতেছে বলো?
আনারস না, মধু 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 খাইতেছি। আর এটা মোটামুটি ওষুধের কাজ করে। হ্যাঁ,
কয়টা ওষুধের কাজ করে? কই
কয়েকটা ওষুধের কাজ করে। এটা খাইলে পরে ফার্মেসি ওষুধ আনা লাগে, লাগবে না। আচ্ছা বাইরে আনতে দিব নেন, বাইরে কিন্তু অনেক
বাইরে পরে নিতেছি। আপনাদের প্রাইস কত থেকে কত পর্যন্ত আছে?
5 টাকা থেকে 50 টাকা পর্যন্ত প্রাইস আছে।
5 টাকা থেকে 50 টাকা।
জি জি।
এগুলা কি আপনাদের নিজেদের ক্ষেত্রেই?
জি জি জি, আমাদের বাগান কেনা। বাগান।
প্রতিদিন আপনারা কত টাকার আনারস বিক্রি করতে পারেন?
প্রতিদিন আমরা কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা পার ডে প্রতিদিন।
পার ডে। কতটা ক্ষেত করছেন আপনারা?
আমাদের 6 বিঘা।
6 বিঘা ক্ষেত।
জি জি।
এটা কত মানে কোন মৌসুম পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন?
ওটা সিজনে একটা ফলই আসে, বছরে একটা ফলনই।
হ্যাঁ, বছরে একটা ফলন মানে কতদিন পর্যন্ত আর আপনারা বিক্রি করবেন?
ওগুলো আমরা 2 মাস পর্যন্ত বিক্রি করতে পারি, শুরু থেকে 1 থেকে 2 মাস পর্যন্ত, পরে শেষ হয়ে যায় সিজন।
ও, এখন কোন পর্যন্ত আছে? আর এমনি কি আপনারা কি এখানে একটা শুধু খুচরাই সেল করেন না আবার অন্য জায়গায় সেল করেন?
আমরা পাইকারি খুচরা অবশ্যই করি।
এই যে এগুলো হচ্ছে 5 টাকা পিস। এই ব্যানে যতগুলা ই পাবেন সবগুলো হচ্ছে 5 টাকা পিস। 30টা নিতে পারবেন 100 টাকা। এখানে আপনারা এই 5 টাকা থেকে একদম 50 টাকা পর্যন্ত, সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত আনারস পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আনারস এখানে আছে। আপনারা ইচ্ছা করলে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তাছাড়া যাওয়ার সময় আপনারা ইচ্ছা করলে আলাদা কাসুন্দির ই আছে, বোতলজাত করা আছে, আলাদা আলাদা কাসুন্দিও আপনারা নিতে পারবেন।